Oh Madhu, oh Madhu, I love you, I love you.
Joy Guru.
Hello বন্ধুরা, আজকের ভিডিওটি দেবের ফ্যানদের জন্য, কারণ দেব অভিনীত সাড়ে ছয় কোটি টাকা বাজেটের খাদান সিনেমার আর দুই দিন পরে মুক্তি পেতে যাচ্ছে।
স্বামীর তাকত আর মোহনের দিমাগ।
আজকের এই ভিডিওটির মাধ্যমে খাদান সম্পর্কে আরও অনেক তথ্য জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। দেবের খাদান দু হাজার চব্বিশ সালে একটি বাংলা ভাষায় ভারতীয় মহাকাব্যিক অ্যাকশন রোমাঞ্চকর চলচ্চিত্র, যা সুজিত রিনো দত্ত রচনা ও পরিচালনা করেছেন।
শ্যামা তো একটাই হয়। জয় গুরু।
সুরিন্দর ফিল্মস ও দেব এন্টারটেনমেন্ট ব্যানারের ব্যানারে নিশপাল সিং এবং দেব যৌথভাবে প্রযোজনা করেছেন। দেব অভিনীত খাদান সিনেমার বাজেট প্রায় সাড়ে ছয় কোটি টাকা। সিনেমাটি হিট হতে হলে প্রায় সাত থেকে আট কোটি টাকা আয় করতে হবে বলে ধারণা করা হচ্ছে।
বাজা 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 ধামসা মাদল বাজা রে।
এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন দেব ও যিশু সেনগুপ্ত।
তুই এর সামনে আসতে নাই।
জয় গুরু,
জয় গুরু।
গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন বরখা বিশদ, ইধিকা পাল, অনির্বাণ চক্রবর্তী, জন ভট্টাচার্য এবং স্নেহা ঘোষ সহ আরও অনেকে। ইতিমধ্যে খাদান সিনেমার সুপারহিট গানগুলো যা সুরিন্দর ফিল্মস রিলিজ করেছে সেগুলো হলো বাপ এসেছে, রাজার রাজা,
বাজা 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 ধামসা মাদল বাজা রে। রাজা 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 এলো মনের রাজা রে।
কিশোরী,
কিশোরী কিশোরী তোকে না পাইলে জানি না কি করি।
হায়রে বিয়ে। চলচ্চিত্রটির সঙ্গীত পরিচালনা করেছেন রথিজিৎ ভট্টাচার্য, স্যাবি এবং নীলয়ন চ্যাটার্জি। গানের কথা লিখেছেন রিতম সেন, নীলয়ন চ্যাটার্জি এবং অন্যান্য গীতিকার। সিনেমার কাহিনী আবর্তিত হয়েছে বাংলার কয়লা খনি অঞ্চলের শ্রমিকদের জীবন সংগ্রাম, বিদ্রোহ এবং বন্ধুত্বের চারপাশে।
জান লিবু।
কিছুটা জান দিব।
এটি শক্তিশালী মানসিক দ্বন্দ্ব এবং শ্রমিকদের জীবন পরিবর্তন আনার প্রচেষ্টার গল্প,
আজ স্বচক্ষে দেখলাম।
ক্ষমতার লড়াই এবং বন্ধুত্বের নির্মম কাহিনীর উপর ভিত্তি করে নির্মিত। তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটানোর পাশাপাশি অন্যান্য শ্রমিকদের ভবিষ্যৎ বদলানোর চেষ্টা করেন। শ্যাম মাহাতো বা দেব পুরুলিয়ার একটি প্রত্যন্ত গ্রাম থেকে দামোদর উপত্যকার কয়লা খনিতে শ্রমিক হিসেবে কাজ করতে আসে। সেখানে তার সঙ্গে দেখা হয় মোহন বা যিশু সেনগুপ্তের। গল্পটি তুলে ধরে কিভাবে মোহন এবং শ্যাম তাদের অপরাজেয় মনোবল নিয়ে নিজেদের ভাগ্য পরিবর্তনের পথে এগিয়ে যায় এবং তাদের গভীর বন্ধুত্বের মাধ্যমে অন্যান্য শ্রমিকদের ভবিষ্যৎ নতুন করে লিখতে সাহায্য করে।
লোকে বলতো এ দুজনই একদিন গোটা দেশের কয়লা গিলে নেবে।
খাদান আনুষ্ঠানিকভাবে এক জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে ঘোষণা করা হয় এবং প্রধান চিত্রগ্রহণ শুরু হয় ষোলো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে কলকাতায়। এরপর আসানসোল, দুর্গাপুর এবং রানীগঞ্জের কয়লা খনি এলাকায় চিত্রগ্রহণ অনুষ্ঠিত হয়। খাদান চলচ্চিত্রটি বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মুক্তি পাওয়ার কথা রয়েছে।
আজ এ জমিন খাদান হবে না তো শ্মশান।
সেই হিসাবে এখন বাকি আছে মাত্র দুই দিন। সম্প্রতি দেব পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় চলচ্চিত্রটির প্রচার করেছেন এবং বাংলায় চলচ্চিত্রের প্রচারের দর্শকদের উৎসাহিত করেছেন।
আওয়াজ শুনে মনে হচ্ছে বেশ ভালোই আছো, তাই তো? Thank you. এই স্পিরিট, এই এনার্জি। রিয়েল বাপ নাচবে কি?
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সিনেমাটি প্রেক্ষাগৃহে দেখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।
Madhu, I love you, I love you.
জয় গুরু।